আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাশেদ এক্সপ্রেস থেকে আমি রাশেদ বলতেছি। আজকে হচ্ছে আমরা আপনাদের জন্য মোটেরিয়াল কিচেন হুড নিয়ে আসলাম, যেটা হচ্ছে একবারে লাক্সারিয়াস কিচেন হুড, যেটা ব্র্যান্ড হবে আপনার ফেভার ইটালিয়ান ব্র্যান্ডের মধ্যে। আর এটার মধ্যে পাবেন auto heat clean, dry clean এবং হচ্ছে আপনার জেট ক্লিন পেয়ে যাবেন কিন্তু। এছাড়া যেটা রয়েছে এটা হচ্ছে সিলিমের মধ্যে হবে এবং এটা হবে চিমনির মধ্যে হবে। আর এটার সেকশন পাওয়ারটা বলতে গেলে আপনার এই হুডের সেকশন পাওয়ারটা হবে আপনার সাড়ে পাঁচ হাজার এবং আরপিএমটা হবে আপনার সাড়ে ছয় হাজার। এবং আপনার পাশাপাশি যে হুডটা রয়েছে এটার আপনার সেকশন পাওয়ার থাকবে আপনার সাড়ে চার হাজার এবং আরপিএমটা থাকবে সাড়ে পাঁচ হাজার। যাদের কিনা মটেরিয়াল কিচেন অথবা কিচেন অনেক বড়, তেলকাজটা থেকে গরম হওয়া থেকে এবং আপনার ইন্টেরিয়াল রক্ষা করার ক্ষেত্রে যদি মুক্তি পেতে চান তাহলে এর একটা ভালো মানের কিচেন হুড আপনার বাসায় অবশ্যই প্রয়োজন। এই কিচেন হুডের পুরো ডিটেলসটা আমাদের ভিডিওতে থাকবে। তো যারা কিনা আমাদের রিলসগুলো দেখতেছেন আমাদের প্রোফাইলে ঢুকলে আপনারা এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এবং এই কিচেন হুডগুলার আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা থাকবে হচ্ছে আপনার আট বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং হচ্ছে সাত বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এইটার যে প্রাইস থাকবে আমাদের কাছে থাকবে একেবারে ধামাকা ধামাকা একটা অফারে থাকবে। এটার সেকশন পাওয়ারটা একটু যদি আমি চালিয়ে দেখিয়ে দেই, যদি দেখতে পারেন, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের এটা three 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 way section power কিন্তু টানবে। দেখেন এখান দিয়ে টানবে, এখান দিয়ে কিন্তু আপনার সেকশনটা টানবে এবং এখান দিয়েও টানবে। যদি দেখাই আমি এত বড় একটা কাঠ দিলেও কিন্তু আপনার এটা টেনে নিয়ে যাবে। এই যে দেখেন, যদি কাঠটা ধরে রাখি দেখছেন আপনার কিন্তু কাঠটা টেনে নিয়ে যাচ্ছে কিন্তু, এতটাই সেকশন পাওয়ার। আর আপনাদের ধোঁয়াটা কিন্তু এত ভারী হয় না, হালকা পরিসরে হয়, তেল কাজটাও হালকা পরিসরে হয়, সেক্ষেত্রে আপনার ওইটাও কিন্তু টেনে নিয়ে যাবে। আর এই হুডটা যদি অফ করে দেই দেখেন কাঠটা কিভাবে পড়ে যায়। এই যে দেখেন আমি এখান থেকে অফ করে দিলাম, এই যে দেখেন কাঠটা কিন্তু আপনার এখন পড়ে যাবে কিন্তু, দেখছেন এভাবে কিন্তু পড়ে যাবে। তো আপনার রান্নাঘরে যদি ভালো মানের একটা কিচেন হুড লাগাতে চান তাহলে আমি বলবো যে অবশ্যই ফেভার ইটালিয়ান একটা কিচেন হুড আপনার অবশ্যই প্রয়োজন এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার ইটালিয়ান কিচেন হুড। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।